কিছু ব্যবসায়ী আছে অধিক লাভের আশা, একে নির্দিষ্ট সময় বিশেষ করে কুরবানির আগে 3-4 মাসের মধ্যে এই গরুটাকে মোটা তাজাকরণ করা হয়। আমার বাধ্য করতে যে ভাই আপনি যদি আমার স্টেরয়েড না দেন, এই ইনজেকশন প্রতি সপ্তাহে 3 দিন পর পর না দেন, তাহলে আপনারা আনবেন। এই গরুগুলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি জবাই করা না হয় তাহলে স্বাভাবিক আবহাওয়ায় তারা বাঁচতে পারে না।
একটি সঠিক গরু কি কি লক্ষণ দেখে তিনি চিনবে যে এই গরুটি সঠিক? প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ব্র্যান্ড নিউ সিরিজ অগোচরে। আপনি জেগে আছেন না জেগে জেগে ঘুমোচ্ছেন? আপনি যদি জেগে জেগে ঘুমোন তাহলে সময় হয়েছে জেগে ওঠার, কারণ সমাজের যত অসঙ্গতি আছে আমরা তুলে ধরবো আপনার কাছে। সামনেই কোরবানি, তাই আমরা চিন্তা করেছি কোরবানি নিয়েই আমরা আমাদের এই এপিসোডটি পুরো সাজাবো। আমাদের এই এপিসোডের নাম কোরবানি দিবেন নাকি কোরবানি হবেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন একজন বিশিষ্ট অ্যাগ্রো ব্যবসায়ী। প্রসঙ্গগত কারণেই আমরা তার নাম উল্লেখ করছি না, কিন্তু আমরা তাকে সাধুবাদ জানাই যে তিনি সাহসিকতার পরিচয় দিয়ে আজকে কিছু সত্য কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চলুন আমরা তার কাছে শুনে নেই কোরবানি নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য। স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আসলে এত ব্যস্ততার মাঝে সাহসিকতার পরিচয় দিয়ে আমাদের মাঝে এসেছেন। আপনার কাছে আমাদের প্রথম যে প্রশ্নটা জানার আছে, কোরবানি আসলেই একটা কথা সবচেয়ে বেশি শোনা যায়, সেটা হলো যে গরু বানাই বা গরু বানানো হয়। একজন অ্যাগ্রো মালিক হিসাবে আপনি যদি আমাদেরকে বলতেন যে কিভাবে গরু বানানো হয়, কারণ আমরা তো জানি যে আমাদের প্রান্তিক খামারিরা ভালো খাবার খাইয়ে গরুকে বড় করে, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী তারা আসলে কিভাবে গরুটাকে বানায় এটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমাদের দেশের বেশিরভাগ খামারি, প্রায় 50% গরু গ্রামের যে প্রান্তিক খামারি যারা একটা দুইটা গরু পালে, তার পরিবারের উচ্ছিষ্ট খাবার খাইয়ে এই গরুগুলা মোটা তাজা করে বাজারে বিক্রি করে। যারা সৎ ব্যবসায়ী সাধারণত প্রাকৃতিক খাবার যেমন খড়, ঘাস, ভুসি, কুড়া এ সমস্ত স্বাভাবিক খাবার খেয়ে গরুটাকে মোটা তাজাকরণ করা হয়। ওটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। কিছু ব্যবসায়ী আছে অধিক লাভের আশায় একে নির্দিষ্ট সময় বিশেষ করে কুরবানির আগে 3-4 মাসের মধ্যে এই গরুটাকে মোটা তাজাকরণ করা হয়। এখানে কিছু অসৎ ব্যবসায়ী স্টেরয়েড জাতীয় ইনজেকশন আছে, যেমন ডেক্সামেথাসন ট্যাবলেট আছে, ডেকাসন, আরও অনেক কোম্পানির ওষুধ আছে। এগুলাকে খাইয়ে অল্প সময়ে এটার মোটা তাজা করা হয়। আগে প্রায় বাড়িতেই, হ্যাঁ, আপনার এই যে আমি নিজেও আমার বাধ্য করতো যে ভাই আপনি যদি আমার স্টেরয়েড না দেন, এই ইনজেকশন প্রতি সপ্তাহে 3 দিন পর পর না দেন, তাহলে আপনারা আনবো না।
It's okay. হুম হুম।
কিন্তু এখন কিন্তু এই সংখ্যাটা অনেক কমে গেছে। এই গরুগুলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি জবাই করা না হয় তাহলে স্বাভাবিক আবহাওয়ায় তারা আর বাঁচতে পারে না। কোনো না কোনো সমস্যা তার গায়ে লেগেই থাকে।
এই ধরনের স্টেরয়েড জাতীয় খাবার যখন গরুগুলোকে খাওয়ানো হয় কিংবা ইনজেক্ট করা হয়, এগুলো খাওয়ার ফলে মানুষের কি ধরনের স্বাস্থ্যের ঝুঁকিগুলো হয়?
তার কিডনির সমস্যা হইতে পারে, তার শারীরিক আরও অনেক সমস্যা আছে, এই মাংস খাওয়ানোর ফলে হইতে পারে।
একজন যখন হাটে যাবে একটা গরু কেনার জন্য, একটি সঠিক গরু বা সঠিক পশু কি কি লক্ষণ দেখে তিনি চিনবে যে এই গরুটি সঠিক বা আমার এটা কেনা উচিত?
প্রথমেই গরুটাকে দেখতে হবে যে সেটা সুস্থ সবল, তার চোখগুলো উজ্জ্বল থাকবে, কান নাড়াচাড়া করবে, তার লেজ নাড়াচাড়া করবে। সবচেয়ে বড় কথা হলো গরুটাকে হাঁটায় দেখতে হবে। যদি গরুটাকে হাঁটানো হয় তাহলে তার সুস্থতার লক্ষণ খুব সহজেই প্রকাশ পায়।
অনেক সময় কিছু ব্যবসায়ীরা বলে বা গরুর যারা বেচে তারা বলে যে অনেক দূর হাঁটাই আনছি তাই এখন হাঁটতে চাচ্ছে না। এটা কি তাহলে একটা মানে শাক দিয়ে মাছ ঢাকানোর মতো কিনা?
অনেকটা তাই। সাধারণত সুস্থ গরু যত দূরই হাঁটান, তারপরও যখন দেখবেন স্বাভাবিক চোখে, তাহলে তার চোখ, কান, নাক, তার শারীরিক চলন দেখলে মনে হবে যে না, সুস্থ গরু।
তাহলে আঙ্কেল আমরা যদি এটা জানতে চাই যে একটা মানুষ যখন এই গরুর মাংসগুলো খাচ্ছে তাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে, তাহলে এটার জন্য কি এমন হতে পারে যে হাটে গরু না কিনে তারা কি সরাসরি এগ্রো ফার্মে গিয়েও কি গরু কিনতে পারে কিনা, এই ব্যাপারটা কিভাবে দেখেন আপনি?
অবশ্যই একটা খামার থেকে গরু কিনলে আপনি সাধারণত সুস্থ গরু কিনবেন, এটাই ঠিক। যখন হাটে আসবে তখন বোঝা যায় না কোনটা ভালো ব্যবসায়ীর গরু আর কোনটা অসৎ ব্যবসায়ীর গরু, খুব সহজে বোঝা যায় না।
প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম যে আসলে গরু কেনার সময় আমাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমরা খোঁজ করছি এমন অনেক আপনাদের মতো মানুষকে যারা কিনা এখনো সঠিক উপায়ে স্বাস্থ্যসম্মত ভালো একটি প্রাণী কোরবানির জন্য প্রস্তুত করছেন। আমরা টিম অগোচর আপনার কাছে আসতে চাই, শুনতে চাই আপনার কথা, তুলে ধরতে চাই আপনার সেই সঠিক পশুগুলোকে যা আমাদের এবারের কোরবানিকে করবে অনেক সুন্দর এবং ধর্মীয় মর্যাদায় পালিত হবে আমাদের এবারের কোরবানি। আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ শত ব্যস্ততার মাঝেও সাহসিকতার পরিচয় দিয়ে আমাদের মাঝে আসার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।